আমাদেরই মাঝখানে রামনাবাদ নদীর উপরে একটি চর, বিশাল আকারে একটি চর পড়েছে। এই চরে সিএসআরএস আমাদেরই জায়গা, এই এলাকার মানুষেরই জায়গা। বর্তমানে যে ব্রিজটা করছে, এই ব্রিজটা তারা খাস করে গেছে। আমরা যখন এই চর পড়ে প্রথমত পর্যায়ে মুক্তিযোদ্ধার কমান্ডার আপনারা সবাই জানেন, নিজাম তালুকদার এখানে আইসা এই চর দখল করার জন্য কয়েকটি সাইনবোর্ড এই চরে গাড়ে। এই সাইনবোর্ডে লেখা ছিল জয় বাংলা চর, পরিচালনা নিজাম তালুকদার। আমরা ওই অবস্থা দেখা এলাকার মানুষকে আমরা ডাকি, এলাকার মানুষ নিয়ে আমরা বড় ধরনের, এর চেয়ে বড় ধরনের একটা মিটিং করি যে আমাদের বাপদাদার চর কেন নিজাম তালুকদার নিবে। আমরা প্রতিবাদ করি, আমরা সাইনবোর্ড তুলি। সাইনবোর্ড তোলার পরে এইভাবে কতবার চেষ্টা করছে, কিন্তু তাদের সাথে আমরা বাইরে উঠি না। এখন বর্তমানে আমাদের কিছু অসহায় গরিব মানুষেরা এই চরে জাল টাল দিয়ে খায়, চাষবাস করি আমরা সবাই। আমাদের পজিশনে আমাদের যেহেতু আমাদের বাপদাদার রেকর্ডের সম্পত্তি, ওই হিসাব করে আমরা মামলা চালাই। লাখ লক্ষ টাকা আমরা এই মামলার পিছনে ব্যয় করছি, এই এলাকার মানুষ ব্যয় করছে। আমাদের প্রাণের দাবি, আমাদের সম্পত্তি আমাদের মাঝে থাকুক, কেউ যেন এটার মধ্যে ভাগ না বসায়। আমাদের নলুয়াবাগী সাংগঠনিক ইউনিয়নের সভাপতি বাহাদুর সাহেব এবং তার সাথে আরো দুইজন আশরাফ দাদা, তারা আমাদের এই জেলেদের কাছে আইসে প্রতিটি জেলেদের কাছে 40,000 50,000 টাকা তারা চাঁদা চায়। আমাদের জেলেরা গরিব মানুষ, উক্তি আনে উক্তি খায়, এত টাকা দেওয়া তাদের পক্ষে সম্ভব না। তাই এই চাঁদা প্রতিবাদে আজকে এই জনগণ ক্ষিপ্ত হয়ে তাদের বিরুদ্ধে মিছিলে নামছে।
এই চর নিয়েই আমরা বাঁচে আছি। এই চরগুলা এরা বিএনপির কথা কইয়া এরা চাঁদাবাজি করতে আছে, এরা জোর দোল করতে আছে। সম্পূর্ণভাবে তারা যা করতে আছে এগুলো জোর জুলুম। আমরা এই জোর জুলুম মানতে চাই না।
আমাদের এই চর আমাদের পূর্ব আমল থেকে আসছে। এই চর আগে নদী ছিল, এখন চর পড়ে আমাদের সামনে নদী উঠছে। আমাদের পূর্ব দাদার কাল্লা আমলের জমি, এইসব জমিগুলো হারা বিভিন্ন ধরনের নেতারা হুমকি জামকি দিয়ে হারা লয়ে যেতে চায়, কিন্তু এই চর আমাদের চাই। আমরা কৃষক, আমরা জেলে এই চর দিয়া ব্যাট দিয়া খাই, চর দিয়া মাছ ধরিয়া খাই। আমাকে এই চর চাই। আমাদের এই চর কোনো নেতা, যত বড় নেতা ফেতা হোক, যত কিছুই হোক, আমাদের চর আমাদের চাই।
চাই না, এই চরে মাছ ধরতে হেরা আইয়ে জোর করে খাওয়া দিচ্ছে, আমাকে খাওয়া দিতে দেয় না, দেশে দেশে দুদিন দেশে। এখন আমরা এইটা চাই না, আমাকে জায়গা জমি, আমাকে বাপদাদা খেলে জায়গা জমি, এটা আমরা এই খাইতে চাই। আমরা এটা চাষাবাদ করবো, এটা আমরা মাছ ধরে খাইতে চাই স্যার।
এই জায়গায় জাল বাইয়া খাই গরিব মানুষ। আমাদের বাপ দাদার খেলিয়া জমি, দাদার কবরস্থান সব নদীর ভিতরে চলে গেছে।
পুরান বাড়িঘর সব নদীর ভিতরে। এখন ফিরে চর জাগছে, আমরা এটা আমরা ফিরে আমরা চাই, আমরা ভোগ দখল করতে চাই। এইটা এই আমাদের এই তিনজন নেতা আছে, নেতারা বাহাদুর মেরদা, দাদন চকিদার, আশরাফ পেদা। এরা আইয়া মানুষ লইয়া আমাদের এই জালে খেয়াও চায়, এরা চাঁদা চায়, এবার দুইবার খেয়াও দিছে। এরা আমাদের জমি, আমরা চাই।
আমি ওদেরকে ডাকছি, যারা জেলে আছে আমি তাদের সবাইকে ফোন দিছি যে তোমরা আসো, আমি সমন্বয় করে দেবো। ইব্রাহিমেরে দিছি, আনোয়ার খলিফারে দিছি, আরিফেরে দিছি, 11 জনের আমি ফোন দিছি যারা ওইখানে বিগত দিনে জাল বাইয়ে আসছে। আমি এই কাগজ পাওয়ার পরে আমি ওরা ফোন দিছি, তোমরা আমার এখানে আসো, যারা জেলে আছে আমি সমন্বয় করে তোমাদেরকে দেবো, তারা আমার টেবিলে আসবে না। না, তারা যে টাকা দাবি করছে এটা সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা, কালকে যে পুলিশ আসছে নাকি, এটা কি কারণে আসছে?
পুলিশে আমি ওই আসার পরে যখনই আমার এদিকের জেলের আগে আছে, আমি জেলে বলছি তোমরা খাও দাও, ওরাও খাও দাও, তোমরাও খাও দাও, আমরা তো তাদেরকে উঠেই দিই না। এই আমার জেলে গেছে, জেলেদেরকে এরা ধরিয়ে নাও জাল ধরিয়ে বাইন্দে সাইন্দে লয়ে গেছে। যখনই ওরা আমার ফোন দিয়েছে আমি থানায় গেছি, থানায় যেয়ে আমি মামলা দিছি। মামলা দিছি যে আমি তো সরকারি মোতাবেক নিছি, তা আমার আপনারা সহযোগিতা করবেন। তা ওসি বলছে ঠিক আছে, আমার দরকার যাবে। সে গতকালকার আসছে, আসিয়া আমাদেরকে নিয়ে বসছে, ওই পক্ষ এই পক্ষ নিয়ে বসছে, বসে বলছে তোমরা এই শনিবার দিন সন্ধ্যায় ইতে আসো, Galachipa আসো।